সবাইকে জানাই শুভ সকাল। আজকে সোমবার আর ছেলে স্কুল যাবে, তো ছেলের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ কমপ্লিট, আর ডিম সেদ্ধ, আর এদিকে আছে গোল গোল আলু ভাজা। তো বেটু স্কুল যাবে, বেটু উঠেছেও আজকে লেটে, তো সেই জন্য ওকে দেরি মানে হয়ে গেছে আর কি, ওকে রেডিও করিয়ে দিয়েছি। তো এখন যাবে বেটু স্কুল। তো আজকে তো সোমবার বললাম, সোমবার আজকে শিবের জল ঢালে প্রতি সোমবার বর জানো সেটা, তো শিবের মাথায় জল দুধ ঢালতে হবে। তো ভাবলাম বেটুকে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিই। তো চলো এদিকে বেটুও স্কুল যাচ্ছে।
টাটা টাটা।
বেটুকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম লুচি আর ঘুগনি। তো এটা হচ্ছে বরের ব্রেকফাস্ট। বর শিবের মাথায় জল দুধ ঢেলে চলে এসেছে। আর এই দিকে দেখো, আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য বরকে বলেছিলাম চুড়ি কিনে তারপর শিব ঠাকুরকে ঠেকিয়ে আজকে পুজো করিয়ে নিয়ে এসো। তো ও সেরকম চুড়ি কিনে তারপর শিব ঠাকুরের ছুঁয়ে, শিব ঠাকুরের ছুঁয়ে তারপর ও এনেছে। তো আমি বাড়ি এসে আবার স্নান টান করে আমি আমাদের বাড়ির যে শিব আছে সেখানে আমি শিব ঠাকুরকে ছুঁয়ে আবার আমি পড়লাম, ওই আর কি মনের মধ্যে একটা শান্তি আনার জন্য। যদিও পুজো করিয়ে এনেছে, তারপরেও আমি আবার শিব ঠাকুরের চরণে ছুঁয়ে শিব ঠাকুরকে স্মরণ করে আমি চুড়িটা পরলাম। তো চলো আমি এখন চুড়িটা পরে নিই। এদিকে চুড়ির র্যাপটাও খুলে ফেললাম। আর এই দেখো চুড়িগুলো বেশ সুন্দর হয়েছে। আর আমার কাঁচের চুড়ি পরতে ভীষণই ভালো লাগে, যদিও এখন আর সেরকম চুড়ি পরা হয় না। এই শ্রাবণ মাসটাই সবুজ চুড়ি পরতে খুব ভালো লাগে, তো প্রতি বছরই পরি। বেশ সুন্দর লাগছে না?
কি? হ্যাঁ,
বলবে না।
বোতল হারালি কেন? প্রতিদিন বোতল হারাচ্ছিস। বক্সটা পেয়েছো?
পেয়েছো মানে ভেঙে দিয়েছে, উমরান ছুঁড়ে ফেলে দিয়েছিল।
আচ্ছা, কে ভেঙেছে? চলো আর খেলা করতে হবে না, বৃষ্টি আসবে। শোনাই, বৃষ্টি আসবে রে, বাড়ি চলো, আর খেলতে হবে না। এসো একবার স্লাইডে, একবার একবার নেমে পড়ো দেখি। ও এসো।
এখন বাজে দুপুর তিনটে। তো আমি এখন বেটুকে স্কুলে নিতে এসেছি। আর তো আজকে একটা বিকালবেলা একটা জন্মদিন আছে, আমার কাকার মেয়ের ছেলের জন্মদিন, মানে আমার দিদির ছেলের জন্মদিন। তো আজকে সেই বার্থডে পার্টিতে যাব, তোমাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করছি। তো সারাদিনের ব্লগ যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থেকো। তো বেটুকে এখন বাড়ি নিয়ে যাব স্কুল থেকে, তারপর চলো কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
কি করছি? চলো।
বেটু স্কুল থেকে এসে আজকে বলেছিল মা ম্যাগি খাবো, তো ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। ম্যাগি খাওয়ার পরে এই যে আইসক্রিম, স্কুল থেকে আসার সময় প্রতিদিন ওনার কিছু একটা চাই, তো আজকে আইসক্রিম এনেছিলাম, তো আইসক্রিমটাই এখন ও খাবে আর আমিও আইসক্রিম খাবো। বাড়ির সকলের জন্য এনেছিলাম, সকলকে দিয়ে দিয়েছি। এখন আমি আর বেটু দুইজনে আইসক্রিম খেতে বসেছি। এরপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলো আজকে একটা কাজ করব। কি কাজ বলো তো? নিজের স্কিন কেয়ার করা হয় না বেশ কিছুদিন হলো। স্কিন কেয়ার করা ভীষণই জরুরি, কিন্তু সেইভাবে তো আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটু স্কিনটা একটু কেয়ার করি। তো এই দিকে দেখো আমি পিল অফ মাস্ক যেটা হয় চারকোল, চারকোলের পিল অফ মাস্কটা একটু অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ফেসে। তো চলো ফেসে এটা অ্যাপ্লাই করে নিই। আর নিজেকে সুন্দর রাখা কিন্তু ভীষণ ভালো একটা দিক, নিজেকে সুন্দর রাখলে মনটাও ভালো থাকে। তো যাই হোক সেইভাবে তো করা হয় না, তো আজকে ভাবলাম যখন বিকেলে বার্থডে পার্টিতে যাব তো একটু নিজের কেয়ারটাও করি। তো এইদিকে নিজের কেয়ারটা করে নিচ্ছিলাম। আর বেটু তো পিল অফ করার জন্য একদম রেডি হয়ে বসে আছে, কখন এটা শুকাবে আর ও সেটা তুলবে। তো চলো আমি এটা অ্যাপ্লাই করে নিই, তারপর ফিরে আসছি। অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর এটা আমি তিরিশ মিনিট মতো রেখে দেবো। তিরিশ মিনিট পর এটা আমি পিল অফ করে দেবো।
ভয় পেয়ে গেছিস নাকি? ভয় পেয়ে গেছিস?
আমাকে দাও, নাকে দাও,
কাকে?
নাকে দাও।
কি না কেন, এগুলো বেবিদের ইউজ নয়, বেবিদের ইউজ নয়, এগুলো বেবিদের ইউজ নয় সোনা। হয়।
তো এদিকে বেটুও জ্বালাচ্ছিল যে ও নাকি ওর ফেসে অ্যাপ্লাই করবে, তো আমি ওকে বলছিলাম যে এগুলো বেবিদের ইউজ নয়। তো চলো এদিকে আমার দেখো একদম শুকিয়েও গেছে, আর বেটু এদিকে পিল অফ করতে বসে গেছে। তো দেখো ও কি সুন্দরভাবে ওটা পিল অফ করছে। এটা অ্যাপ্লাই করে কিন্তু সত্যি ভীষণ সফট আর স্মুথ লাগছে স্কিনটা। তো তোমরাও ইউজ করতেই পারো, এটা ভীষণই ভালো।
কি করছিস? তো এই যে এইদিকে বেটু রেডি হয়ে গেছে, তো বেটু রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো নাকি? তো ঠিক আছে চলো যাওয়া যাক।
ঠিক আছে।
তো চলো আমরা এই যে দুইজনে মা বেটা রেডি হয়ে গেছি, মা বাটা রেডি, তো আমরা এখন বেরোবো। ঠিক আছে, চলো ওখানে গিয়ে দেখা।
তো এখন ওই পৌনে সাতটা মতো বাজে, আর আমি আর বেটুই ফার্স্টে যাব, আর তারপর বেটুর বাবা যাবে। তো এখনও যাবে না বললো, সেই জন্য বললাম ঠিক আছে আমি আর বেটুই যাচ্ছি। আর এদিকে আমার মায়ের শরীরটা একটু খারাপ, সেই জন্য মা যাবে না। মাকে বারবার বলছিলাম চলো সবার সঙ্গে দেখা হবে, কিন্তু যাই হোক মা যাবে না বললো, তো মাকে আর জোর করলাম না। আর বাবাও যাবে রাত্রিবেলা। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বাহ, কি সুন্দর লাগছে। আরে বাবু একটা আদর করে দাও তো বাবু। এই শোনাই, একটু আদর করে দে। কি করবি? এই ছোটাছুটি ছোটাছুটি করো না, এই পড়ে যাবে পড়ে যাবে, আস্তে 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 আস্তে।
সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, আর দুইজন দেখো দুই ভাই মিলে খেলা করতে লেগে গেছে। তো এসে ভীষণ দুষ্টুমি করছিল। তো যাই হোক দুষ্টুমি মানে ওদের অনেক দিন পর দেখা হয়েছে যেহেতু, সেই জন্য বেশ ওরা আনন্দে খেলা করছিল। তো বার্থডে পার্টিটা আমার সঙ্গে সঙ্গে তোমরাও এনজয় করতে থাকো। যতটুকু পেরেছি ভিডিও নিয়েছি, কারণ সব নিতে পারিনি। সবাই যেহেতু অতিথিরা এসেছিলো তাদের সঙ্গে গল্প করছিলাম, আনন্দ করছিলাম, তো সেই গল্প আনন্দ করতে করতে আমি তো অনেক ভিডিও নিতেই ভুলে গেছি। যাই হোক যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আমার আমার না, এটা তোমার নয়, আমার আমার আমার।
ও তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, বার্থডে হয়ে গেছে কিন্তু সাত দিন আগে। আজকে পোস্ট বার্থডে সেলিব্রেশন বলতে পারো। তো এদিকে সাড়ে আটটা মতো বাজে, এখন কেক কাটিং হবে। এমনিতেই গল্প করতে করতে খেলা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন কেক কাটিং হবে। আর সাত দিন আগে বার্থডে ছিল, তখনও একবার সেলিব্রেশন হয়েছে, আর আজকে পোস্ট বার্থডে সেলিব্রেশন বলতে পারো। তো আজকেও একটা যাই হোক পার্টির আয়োজন রাখা আর কি হয়েছে। তো চলো এখন কেকটা কাটিং করা যাক।
Birthday to you, happy birthday to you, happy birthday Prihan Babu, happy birthday to you.
খাও, খাইয়ে দাও, গালে লাগাবে না কিন্তু, খাইয়ে দাও। হুম, বাহ, নে এবার।
তো এইদিকে কেক কাটাও হয়ে গেছে, এবার ছেলেগুলো একটু খেলা টেলা করছে, আমরাও আমাদের নিজেদের মতো গল্প করি, তো সঙ্গে থাকো। এইদিকে দেখো অনেকটাই বেশ রাত হয়ে গেছে, আর বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে নে, আমরা একটু পরে খাবো। আর এমনিতেও অনেকজন মানুষজন এসেছিলেন, তো তাদের খাওয়া হয়ে যাক, তারপর আমরা একটু পরে খাবো। তো আজকের মেনুতে কি কি ছিল সেটা তোমাদেরকে একবার বলে দিই। ভেজ কাটলেট ছিল, সঙ্গে ছিল সস আর কাসুন্দি, তারপর ছিল ফ্রায়েড রাইস, তারপর ছিল মিক্সড ভেজ, মিক্সড ডাল, তারপর ছিল মাটন, তারপর ছিল মিষ্টি, সন্দেশ, পাঁপড়, চাটনি, পায়েস, আইসক্রিম, যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে সেগুলো সমস্ত ছিল।
হ্যাঁ যাই।
তো আমার এদিকে আমি তো সব ভিডিওগুলো নিতেও পারিনি, আমি জাস্ট ওই আমি আমার একটু খাওয়া জাস্ট ভিডিওগুলো নিয়েছি, ব্যাস, আমি সব ভিডিও নিতে ভুলে গেছি। আর সারাদিনটা আজকে ভীষণই ভালো কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।